আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই নতুন প্রতিবেদনটি দেখেন না কেন তাদের সকলকে জানাচ্ছি আমাদের অনিক নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। তো আজকে আমি আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল, ভিয়েতনামি গ্রিন কাঁঠাল, ভিয়েতনামি আপনার হচ্ছে যে বিভিন্ন ধরনের কাঁঠাল আছে, এগুলো আপনার হচ্ছে 12 মাসি। এবং এই চারা গাছগুলো আমরা ছাদের জন্য তৈরি করে রেখেছি। যেনারা ছাদের জন্য সরাসরি সেট আপকৃত চারা গাছ খুঁজতেছেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা দেশের 64 জেলাতেই এই চারা গাছগুলো পৌঁছে দিয়ে থাকি। তো এক একটি গাছের গঠন দেখে আপনারা অবাক হবেন। এগুলো আছে আমাদের একটি 15 গ্যালন এবং 20 গ্যালন বড় বড় জিও ব্যাগ সেট আপকৃত। দেখুন এই গাছটি কিন্তু আমাদের মাতৃ গাছ। এই গাছটি থেকে আমরা কিন্তু আবার কলম তৈরি করতেছি। যে দেখুন, যেমন দেখুন আমরা এই কলমের পদ্ধতি কিরকম, এই যে ভিয়েতনামি কাঁঠালের, এই যে দেখুন, এই যে এটা কিন্তু একটি গাছ, এই যে এখান থেকে আমরা গ্রাফটিং করেছি। এই যে এখান থেকে যখন আমরা কেটে দেবো এটাই কিন্তু একটা মাতৃ গাছে রূপান্তরিত হলো। এই চারা গাছে কিন্তু ফল আসছিল, আপনাদেরকে আমি দেখিয়ে দিয়েছি এর আগে। শুধু আমাদের কাছে যে একটি দুইটি আছে এমন না, আমাদের কাছে প্রচুর পরিমাণ চারা গাছ আছে ইনশাআল্লাহ। আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। এই যে আরেকটি গাছ দেখাচ্ছি, এগুলো সবগুলো আমাদের হচ্ছে ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল। এই গাছগুলো আমরা ঝাঁকালো করে নেওয়ার জন্য কি করি দেখুন, এই যে ডগা কেটে দেওয়া আছে, এগুলো থেকে এই যে আবার কুশি দিচ্ছে। এবং এই গাছটিতে আমরা ফল ধরাচ্ছি না। এখনই আমরা যদি একটি ছোট গাছে ফল ধরাই তো গাছের কোয়ালিটি অনেক খারাপ হয়ে যাবে। আমরা আগে কলম করে নিচ্ছি, আমাদের গাছ আগে বংশ বিস্তার করতে হবে। এই যে দেখুন জয়েন্ট কলম, এটা হচ্ছে জোড়া কলম বলে থাকে। এটা হচ্ছে আপনার সরাসরি অন্য একটি গাছটি থেকে গ্রাফটিংকৃত করে এখানে আপনার হচ্ছে আমরা তৈরি করে রাখছি। ইনশাল্লাহ আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ চারা গাছ আছে। শুধু এই না, আমি এদিকে আরো আছে দেখিয়ে দিচ্ছি। এই যে এগুলো আপনার হচ্ছে যে জোড়া কলম, এই যে দেখুন, এই যে জোড়া কলম দেওয়া আছে। এটা আপনার দেখেন, এটাতে কয়টি জাত লাগানো আছে, এটাতে কিন্তু তিনটি জাত লাগানো আছে। পিঙ্ক কালার হবে, রেড কালার হবে এবং গ্রিন কালার হবে। এক গাছেই তিন কাঁঠাল। এতদিন কি দেখছেন যে আমের ভেতরে আপনার হচ্ছে এক গাছে 3, 4, 5, 8, 10 প্রকার মাল্টি গ্রাফটিং হয়। আমরা কাঁঠালেও তৈরি করে রাখতেছি ইনশাল্লাহ। যেনারা আমাদের কাছে চারা গাছগুলো ক্রয় করতে যাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা দেশের 64 জেলাতে এই চারা গাছগুলো পৌঁছে দিয়ে থাকি। এই যে দেখুন পর্যাপ্ত পরিমাণ চারা গাছ আছে আমাদের কাছে। কিন্তু আমরা যদি আমাদের কাছ থেকে এই ধরনের চারা গাছগুলো ক্রয় করতে চান ছাদ বাগানের জন্য, আপনার রেড পিঙ্ক গ্রিন কাঁঠাল যদি ক্রয় করতে চান আমাদের কাছ থেকে ক্রয় করে নিতে পারেন। এতক্ষণ আপনারা দেখলেন ওই পাশে দেখো একটু, এগুলো সব পিঙ্ক কাঁঠাল দেখলেন। এবার আমি কিছু রেড কাঁঠাল দেখাচ্ছি আপনাদের মাঝে। এই যে চলে আসে এদিকে আমাদের রেড কাঁঠাল, এগুলো দেখতে পাচ্ছেন পিঙ্ক কাঁঠাল। এখানে যতগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে পিঙ্ক কাঁঠাল, সব হচ্ছে আমাদের জিও ব্যাগ সেট আপকৃত চারা গাছ। এই যে এই পাশে দেখাচ্ছি আমরা রেড কাঁঠাল। দেখুন যেনারা কলমের তৈরিকৃত চারা গাছ খুঁজতেছেন আমাদের কাছে ইনশাআল্লাহ প্রচুর পরিমাণ চারা গাছ স্টকে আছে। আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে এই চারা গাছগুলো ক্রয় করে নিতে পারেন। চারা গাছ ক্রয় করতে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে এই চারা গাছগুলো ক্রয় করে নেবেন। আশা আমাদের কাছ থেকে চারা গাছগুলো ক্রয় করলে পাচ্ছেন শতভাগ নিশ্চয়তা এবং ছাদ বাগানে উপযোগী সব চারা গাছ পাচ্ছেন আমাদের কাছে। আমাদের কাছে কোনো ডুপ্লিকেট নাই, আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি। অনেকেই জোর কলম করে, অনেকেই ইয়ে করে, আমরা কিন্তু তা করি না। আমরা একটি মাতৃ গাছ থেকে এইভাবে আমরা জয়েন্ট কলম দিই, এই যে সরাসরি কলম, এই যে এই গাছটি কিন্তু এখন হচ্ছে আলাদা করা হবে, এই জায়গা কাটিয়ে দিলে কিন্তু আলাদা করা হবে। যেনারা অরিজিনাল সায়নকৃত চারা গাছ খুঁজতেছেন, মাতৃ চারা গাছ ছাদে লাগাবেন, বারোমাসি ভিয়েতনামি কাঁঠাল, তেনারা অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে এই চারা গাছগুলো ক্রয় করে নেবেন। এবং দেখুন আমরা মাঝে মাঝে থেকে এগুলো বিক্রিও করেছি। এবং কখনো কখনো দেশি কাঁঠালের সাথে এই পিঙ্ক কাঁঠাল, বারোমাসি ভিয়েতনামি যে আটাবিহীন কাঁঠাল আছে, কখনো অ্যাডজাস্ট খাবে না, কখনো এক হবে না। তো আমি বারবার বলি, অবশ্যই আপনারা একটা জিনিস ক্রয় করলে অবশ্যই একটা জিনিস বিবেচনা করে দেখে শুনে ক্রয় করবেন। অনেকেই এই অনলাইন জগতে প্রতারণার ফাঁদ তৈরি করেছে এবং অনেকেই অনেক কথা বলে, আমাদের নামে অনেকেই সমালোচনা করে। অবশ্যই আপনারা সেদিকে কান দেবেন না, আপনারা একটা জিনিস যাচাই করবেন অবশ্যই, তারপরে ভেবে চিন্তে তারপরে চারা গাছ ক্রয় করবেন। আমার কাছ থেকে চারা গাছ ক্রয় করতে হবে এমন কিছু না, আমরা তুলে ধরতেছি, আমার বাগান যেহেতু আছে আমি তুলে ধরতেছি, আমার বিক্রিটাই মেইন লক্ষ্য না। আমার লক্ষ্য হচ্ছে আমার যে চারাগুলো আছে আমি এই চারা গাছগুলো তুলে ধরবো আপনাদের সামনে। এবং আপনাদের সুবিধার্থে আমি এটা বলতে পারি যে আমরা কখনো কাউকে ঠকাই না। অবশ্যই আমাদের ব্যানারে আমার নাম্বার দেওয়া আছে, আমার বাবার নাম্বার দেওয়া আছে, আমরা দুই ভাই ব্যবসা করি। এটা আমার পড়াশোনার পাশাপাশি আমরা এই ব্যবসাটা করি। আমার যেটা পার্সোনালিটি যে ব্যবসা করে খাইতে হবে এমন না, আমরা এগুলো আছে বিধায় করি। তো আমি ভিডিওটি আর খুব বেশি লম্বা করব না। ভিডিও শেষ পরিশেষে একটা কথাই বলতে চাই, অবশ্যই গাছ লাগান, পরিবেশ বাঁচান এবং নিজের গাছ লাগাবেন, নিজের গাছের ফল খাবেন, নিজের ছাদ বাগান তৈরি করবেন। আমাদের কাছে ছাদ বাগানে তৈরি করার জন্য প্রচুর পরিমাণ চারা গাছ আছে। ইনশাল্লাহ আমাদের কাছে যদি বাগানে আপনারা যদি আসেন, অবশ্যই দেখে আপনারা অবাক হয়ে যাবেন, এত পরিমাণ আমাদের ছাদ বাগানের জন্য এই set up, geo bag set up, drum set up, বস্তা সেট আপ, এত পরিমাণ চারা গাছ আছে। আপনারা নির্দ্বিধায় দেখে শুনে আপনারা আমাদের বাগান থেকে ক্রয় করে নিতে পারেন। এই যে দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এগুলো কিন্তু মুছে আসতেছে, এগুলো প্রত্যেকটি গাছেতেই মুছে আসবে, ফল আসবে। এবং আমরা ফল ধরাচ্ছি না বর্তমান সিচুয়েশনে, কারণ আবহাওয়া ব্যতীত, প্লাস হচ্ছে আমরা একটি গাছ তো আমাদের কাছে এই গাছ আছে, কিন্তু আমাদের কাছে আরো গাছ উৎপত্তি করতে হবে। আমরা সেই জন্য ভিডিও নিত্য নতুন আকারে তুলে ধরি। ফল সহ গাছও আমি বিক্রি করেছি, আপনাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিয়েছি, কিন্তু আমরা এখন বর্তমান ফল ধরাচ্ছি না, কেননা গাছটা আগে প্রাপ্তবয়স্ক হতে হবে, আমাদের গাছটা আরো বৃদ্ধি করে নিতে হবে। তো এই জন্যই আমি প্রতিনিয়ত ভিডিও দিচ্ছি এবং অবশ্যই আপনারা সতর্কমূলকভাবেই যেখান থেকে চারা গাছ ক্রয় করুন, অবশ্যই ভেবে চিন্তে চারা গাছ ক্রয় করবেন। তো এই বলে আমি ভিডিও শেষ করতেছি। সবাই আমার ভালোবাসা নেবেন। আসসালামু আলাইকুম।